হ্যালো বন্ধুরা, তো এর ভিতরে এখন আমি যাব, গিয়ে দেখাবো তোমাদেরকে আজকে বাঘ রয়েছে, হরিণ রয়েছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো তো আমি এখন ঢুকে পড়েছি চিড়িয়াখানাতে। আমাদের যে সুন্দরবন রয়েছে, সুন্দরবনে চিড়িয়াখানা রয়েছে, তো সেই চিড়িয়াখানাতে আমি এখন রয়েছি। আর তোমাদেরকে দেখাবো দুধারে বাণী জঙ্গল আছে। সুন্দরবনের চিড়িয়াখানার ভিতরে এক বাণী জঙ্গল রয়েছে, তো সেই জঙ্গলটা তোমাদেরকে এখন আমি দেখাবো। তো চলো বন্ধুরা, যেতে তো কথা আছে তোমাদের সাথে। দেখতে পাচ্ছ যে এখন আমি রয়েছি একদম ভিতরে, গেট থেকে অনেকটা এগিয়ে চলে এসেছি আমি এখন। তো গেট থেকে অনেকটা দূরে আছি। তা দুধারে আছে লোহার জাল দিয়ে ঘেরা আছে, কেননা মানে জঙ্গলের ভিতরে অনেক কিছু জীবজন্তু রয়েছে। তো সেই জীবজন্তুগুলো তোমাদেরকে আজকে দেখাবো। আর আমি ভিতরে এখন রয়েছি, ভিতর থেকে তোমাদেরকে পুরোটা দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ দুধারে পাঁচিল দাঁড়িয়ে আছে, তো এ সাইডে পাঁচিলটা দাঁড়িয়ে আছে আর ওধারে পাঁচিলটা দাঁড়িয়ে আছে। তো সম্পূর্ণটা কী বলে পাঁচিলে পাঁচিলে ঘেরা রয়েছে, দেখতে পাচ্ছ। আর হচ্ছে তোমাদেরকে আজকে দেখাবো এখানে যে সৌন্দর্য, মানে সবচেয়ে সৌন্দর্য জিনিসগুলো রয়েছে সামনে অনেকটা জঙ্গলের ভিতরে রয়েছে। আজকের সুন্দর থাকার ঘরও রয়েছে, ব্যবস্থা অনেক কিছু রয়েছে। তো সেটা তোমাদেরকে এখন দেখাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লোহার জাল দিয়ে ঘেরা রয়েছে, যাতে ওখান ও মানে জঙ্গলের ভিতর থেকে না যেন রাস্তায় আসতে পারে, মানুষের গায়ে কিছু না টাচ না করতে পারে, সেই জন্য রয়েছে। তো চলো বন্ধুরা, যেতে তো কথা আছে তোমাদের সাথে। তো চলে এসেছি একদম ভিতরে, দেখতে পাচ্ছ। আর ঘরগুলো রয়েছে দেখাচ্ছি, দেখো তোমাদেরকে, দেখতে পাচ্ছ। আর ওদিকে জঙ্গলটা রয়েছে, আর দোলনা রয়েছে, অনেক কিছু রয়েছে। দোতল ফলের গাছ রয়েছে, যেসব গাছ তোমরা দেখো না হয়তো কোনোদিন আগের আগে, তো সেটা তোমাদের এখন দেখাবো। আর পুকুরগুলো ঠিক জলে। তো অনেকে এসছে বেড়াতে এখানে, আর আমিও তাই ঢুকে পড়েছি। ঢুকে দেখলাম যে এখানে কিছুই নেই। এই যে পুকুরগুলো দেখতে পাচ্ছ, তো এখানে কুমির মানে কি হরিণ ছিল, আর হরিণ এই পুকুরে জল খেত। তো হঠাৎ প্রাকৃতিক দুর্যোগ, ঝড় হয়, প্রচুর পরিমাণ ঝড় হয়, সেই ঝড়ে তো বেরিয়ে চলে গেছে সমস্ত কিছু জিনিস। কুমিরও বেরিয়ে গেছে এখান থেকে, আর হরিণ ছিল, হরিণও বেরিয়ে গেছে সেই ঝড়ে। তো জানি না আবার হরিণের দেখা পাবো কি পাবো না। তো এইখানে হরিণ থাকে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকটা দেখতে পাচ্ছ, এদিকটা বিল্ডিংগুলো সব ভেঙে গেছে। হ্যাঁ, আর ওই সাইডে বিল্ডিংটা হচ্ছে ভাঙা বিল্ডিং। আর তোমাদেরকে যে দেখাচ্ছি, এই তো এইটা হচ্ছে সুন্দরবনের চিড়িয়াখানা। তো এইখানে হরিণ থাকতো, দেখতে পাচ্ছ।
তো ঘুরতে এসে মানে চিড়িয়াখানা যে আমরা যে ঘুরতে এসেছি, তো ঘুরতে এসে অনেক দূরের দিদিদের সাথে পরিচয় হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এই যে দিদিরা পিছনে রয়েছে, তো এদের সাথে পরিচয় হয়ে গেল আমাদের সাথে। আর হচ্ছে এইখানে যে হরিণ থাকতো, আর হচ্ছে এই যে পুকুরটাতে, এই পুকুরটাতে জল খেতে আসতো হরিণগুলো, আর এইখানে হরিণগুলো থাকতো। তো অনেকদিন আগেরকার কথা এটা। আর ঝড় হয়ে যায়, প্রচুর পরিমাণে ঝড় হয় সুন্দরবনে। সেই ঝড়ে সব কিছুটাই মানে হরিণও বেরিয়ে চলে যায়, আর কুমিরগুলো থাকতো সেগুলো বেরিয়ে যেত। আর কুমিরগুলো কোথায় থাকতো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, এই যে পুকুরগুলো দেখতে পাচ্ছ না, এই পুকুরে কুমির থাকতো আগে, আর এখন জঙ্গল হয়ে গেছে। এখন তো কুমির বলতে কিছুই নেই। তো এই যে কুমিরগুলো দেখতে পাচ্ছ, মানে তো এই যে এখানে যে পুকুরগুলো রয়েছে, তো এই পুকুরগুলোতে থাকতো, এখানে থাকতো হচ্ছে অনেক কিছু থাকতো, মানে কুমির থাকতো। তো কুমিরগুলো নেই, তো কুমিরগুলো বেরিয়ে গেছে। তো জঙ্গল আর জঙ্গল, এখন জঙ্গল হয়ে গেছে। এই জঙ্গলগুলো তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি। আর সামনে একটা আমাদের বনবিবি ঠাকুর মন্দির রয়েছে, তো সেই মন্দিরটা তোমাদেরকে এখন দেখ। এই যে আমাদের বনবিবি মাতাজি রয়েছে, দেখতে পাচ্ছ, এই যে আমাদের ঠাকুর মা রয়েছে, হ্যাঁ বনবিবি ঠাকুর এটা। তো এইটাতে আমরা গড় করি, তারপর আমরা জঙ্গলে প্রবেশ করি। কেননা মাকে না দেখে গেলে জঙ্গলে যদি কোনো কিছু বিপদ হয়, তো আমাদের মাই আমাদের রক্ষা করবে, আর কেউ নেই সেরকম রক্ষা করার মতন। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের বনবিবি ঠাকুর। আর এই যে জঙ্গলগুলো রয়েছে সমস্ত কাঁটা তারে বিছানো আছে, হ্যাঁ দেখতে পাচ্ছ সমস্ত কাঁটা তার দেওয়া আছে। আর এই যে জাল দিয়ে ঘেরা আছে যাতে ওপার থেকে এপার না যেন আসতে পারে। আর সে সম্পূর্ণটা তোমাদেরকে দেখালাম। তো এবার যাব আমি একটু সমুদ্রের দিকে যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো সমুদ্রের ধারে জায়গাটা বা ওখানকার পরিবেশটা কেমন সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা দেখাচ্ছি। তার আগে চলে এসেছি আমি এখন বাস স্ট্যান্ড। তো এখন আমি যাচ্ছি গাড়ি পার্কিংয়ে যাচ্ছি এখন। তো গাড়ি পার্কিংটা তোমাদেরকে দেখাবো। আর একটা মাঠ রয়েছে যেখানে ফিস্টি বা পিকনিক করার জায়গা, তো সেই জায়গাটা আমি ওখানে দেখাবো তোমাদেরকে। তো চলো বন্ধুরা, এই গাড়ি আছে, অনেক গাড়িগুলো আছে।
নদীর চাতে আমি এখন রয়েছি। তো সেখান থেকে আমি যাব একদম বনবিবি থানের যে মন্দিরটা আছে সেইখানে যাব, জঙ্গলের মাঝখানে মন্দির, সেই মন্দিরতে যাব। তো চলো ওইদিকে যাচ্ছি, যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। মন্দিরটা নতুন হয়েছে, খুব সুন্দর লাগছে মন্দিরটা।
মন্দিরটা কি করছে দেখছি তো, বহুদিন পরে আইলি ঘরের কাছে হয়েও মানে আসতে দেরি।
বন্ধুরা, তো বকখালিতে যে বনবিবি মন্দিরটা রয়েছে সেই মন্দিরের কাছে আমি এখন চলে এসেছি। তা মন্দিরটা ঘুরে দেখাবো চারপাশে, আর চারিদিকে ঘুরে দেখাবো যে মন্দির চারিধারে যে পরিবেশটা কত সুন্দর লাগে। আর মন্দিরটা নতুন হয়েছে, খুব সুন্দর করেছে মন্দিরটা। সামনে পুজো, তাই সাজানো হচ্ছে মন্দিরটাকে। তাই পুজোতে যদি বাড়িতে থাকি তাহলে আসবো, এসে তোমাদেরকে দেখাবো। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিশ্রাম নেওয়ার ঘর, মানে এখান থেকে এসে মানুষ বসবে, তারপর এইসব জায়গা করে আছে বসার জন্য, আর মন্দিরে পুজো দিতে পারবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করেছে মন্দিরটা। আর সামনে রয়েছে হোম হওয়ার জন্য যজ্ঞ, কেউ যদি যজ্ঞ করতে চাও করতে পারো এখানে, দেখতে পাচ্ছ গাইস। আর হয়তো এখন ঠাকুর মন্দিরে নেই, তার কারণ নতুন মন্দির হয়েছে। আর হচ্ছে দেখতে পাচ্ছ নতুন মন্দিরটা হয়েছে, আর সেই মন্দিরে চারিপাশে দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মা বনবিবি থানের মন্দির। তো এই মন্দিরটা নতুন হয়েছে, তো এখন প্রতিষ্ঠা হয়নি, হবে। আর এদিকে দেখতে পাচ্ছ যে মঞ্চ রয়েছে, হরিমঞ্চ। তো হরিমঞ্চটা হচ্ছে প্রতিষ্ঠা হয়ে গেছে বা উদ্বোধন হয়ে গেছে, আমাদের এখানকার যে মন্দিরটা উদ্বোধন হয়ে গেছে, তো প্রতিষ্ঠা হয়নি এখন, তো হবে। তো হলে যদি থাকি বাড়িতে তো তখন তোমাদের এসে দেখাবো। তো দেখতে পাচ্ছ মন্দিরটা চারপাশে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর হয়েছে। আর সামনে রয়েছে বসার সিট, আর এই যে যজ্ঞ, এই যে হোম যজ্ঞ করার জন্য রয়েছে যে, আর চারিপাশে বসার জন্য সিট রয়েছে। আর এই যে আমাদের অনেক পুরোনো দিনে বট গাছ রয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে আসতে হলে জঙ্গলটা পেরিয়ে আসতে হবে, জঙ্গলের ভিতরে রয়েছে বনবিবি থান, তাই এখানে আসতে হলে অনেক সাবধানে আসবে। আর যদি আসো তো একা আসবে না, কেন এখানে অনেক কিছু থাকে, জীবজন্তু আসা যাওয়া করে বনবিবির থানে মন্দিরে, সেই জন্য একা আসবে না, এলে তিন চারজন লোক সাজানো সাথে থাকে, তার কারণ অনেক কিছু থাকে তো এখানে জঙ্গলে, সেই জন্য। আর সামনে যে ঘরটা রয়েছে দেখতে পাচ্ছ, ওটাতে বসার জন্য, মানে হেঁটে আসলে ওখানে রেস্ট নেওয়ার জন্য ওই জায়গাটা করা হয়েছে। আর সামনে একটা পুকুর রয়েছে, সে পুকুরটা তোমাদের কখন দেখাবো। তো চলো বন্ধুরা, ওই পুকুর ধারে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। তো আমি এখন পুকুর ধারে যাচ্ছি আর দেখাবো তোমাদের পুকুর, পুকুরটা। আর ঘাট রয়েছে দুধারে দেখতে পাচ্ছ, এখানে এসে বসতে পারো। আর যে সামনে জল পুকুর রয়েছে, তো আগে যে পুরানো যে ঠাকুর ছিল সেই ঠাকুরগুলো জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে যে হরিণ জল খেতে আসে, আর অনেক জীবজন্তু জল খেতে আসে। এই জলটা খুব সুন্দর জল, একবার মুখে দিয়ে তুমি তুমি দেখতেও পারো। দেখতে পাচ্ছ গাইস, এই যে পুকুর। আমি এখন দাঁড়িয়ে আছি বনবিবি থান থান যে রয়েছে জঙ্গলের ভিতরে, সে ভিতরে মানে অনেকটা ভিতরে জঙ্গলের ভিতরে একটা পুকুর আছে, সে পুকুরে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। সেই ঘাট আছে, ঘাটের সামনে দাঁড়িয়ে আছি আর তোমাদেরকে দেখাচ্ছি এখন। দেখো খুব সুন্দর লাগছে, জঙ্গল আর জঙ্গল, জঙ্গলের ভিতরে রয়েছে বনবিবি থানের মন্দির। এই যে এই মন্দিরটা, তো এই মন্দিরটা পুজো হবে যখন, তখন যদি বাড়িতে থাকি আমি আসবো, তোমাদেরকে দেখাবো পুরোটা। ও অনেকটা দূর থেকে হাঁটতে হাঁটতে অনেকটা উঁচু এলাম, এরপর নিচের দিকে যাব, গিয়ে দেখাবো তোমাদেরকে বাইরের দিকটা। দেখতে পাচ্ছি এই যে এইটা হচ্ছে জঙ্গল।